নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি এবং BDP কোর্সে তোমরা যারা পড়াশুনো করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য প্রথম সুযোগ দেওয়া হয়েছিল নভেম্বর মাসের 25 তারিখ দুপুর 2টো থেকে ডিসেম্বর মাসের 2 তারিখ দুপুর 2টো অবধি। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারোনি, তোমাদের জন্য ইউনিভার্সিটি আবার সেকেন্ড সুযোগ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash Open University Department of Controller of Examination, অর্থাৎ এক্সাম ডিপার্টমেন্ট থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশের মধ্যে পরিষ্কারভাবে ইউনিভার্সিটি বলে দিয়েছে যে তোমাদের অ্যাসাইনমেন্ট ওয়েবসাইট আবার রিওপেন হচ্ছে ডিসেম্বর মাসের 9 তারিখ দুপুর 2টো থেকে ডিসেম্বর মাসের 12 তারিখ দুপুর 2টো অবধি। এবং এই 3 দিন 24 ঘন্টা ওয়েবসাইট আবার ওপেন করা হবে এবং তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারবে। আবারও বলছি, ডিসেম্বর মাসের 9 তারিখ দুপুর 2টো থেকে ডিসেম্বর মাসের 12 তারিখ দুপুর 2টো অবধি তোমাদের অ্যাসাইনমেন্টের ওয়েবসাইট আবার ওপেন করছে। তোমরা যারা প্রথম সুযোগে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারোনি, তোমরা অতি অবশ্যই অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করে নেবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট না করলে তোমরা এই বছর ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? এছাড়া তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, তোমাদের ফাইনাল এক্সামের জন্য কমপ্লিট নোট এবং সাজেশান আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য তোমরা যারা এক্সট্রা কোনো চাপ নিতে চাও না, তোমরা সরাসরি আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টারের মাধ্যমে আমাদের সেন্টারের সহযোগিতা নিয়ে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করিয়ে নিতে পারবে। বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ফোন নাম্বার 7890243387 এবং 8902742517 এই নাম্বারে যোগাযোগ করো।